Processor Ryzen 5 5600G, RAM রয়েছে DDR4 8 GB 3200 মেগাহার্টজের এবং এসএসডি রয়েছে 256 জিবি NVMe এবং সাথে রয়েছে 19 ইঞ্চি ব্র্যান্ডের একটি মনিটর। এবং এই প্যাকেজটিতে ক্যাসিং রয়েছে গেমিং একটি ক্যাসিং এবং এই টোটাল প্যাকেজটির মূল্য পড়েছে মাত্র 32,500 টাকা। এবং এই প্যাকেজটি যারা পারচেস করবেন তারা পেয়ে যাবেন নিশ্চিত তিনটি গিফট। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং আমি সাথে আছি মোহাম্মদ শাহিনুজ্জামান। ভিউয়ার্স, আজকে মাত্র 32,500 টাকায় একটি পিসি বিল্ড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক এই পিসিতে কি কি প্রোডাক্ট রেখেছি। প্রথমেই আমি প্রসেসর নিয়ে কথা বলবো। এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 5600 দিয়ে একটি প্রসেসর এবং এটির কোর রয়েছে 6 এবং থ্রেড রয়েছে 12 এবং ক্যাশ রয়েছে 610। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই প্রসেসরের মূল্য রেখেছি মাত্র 11,500 টাকা এবং এটি কিন্তু ইনটেক 3 ইয়ার্স ওয়ারেন্টির একটি প্রসেসর। এবং এই প্যাকেজটিতে মাদারবোর্ড হিসেবে রেখেছে ইউনিকা ব্র্যান্ডের B450 একটি গেমিং সিরিজের A4 সকেটের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট রয়েছে, যেটা আপনি আপ টু 32 মেগাহার্টজ পর্যন্ত র্যাম সাপোর্ট করাতে পারবেন এবং এটিতে এসএসডি, সাটা এবং এনভিএমই স্লট রয়েছে এবং ভিজিএ এবং এইচডিএমআই দুটি স্লট রয়েছে। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে এই মাদারবোর্ডের মূল্য পড়েছে মাত্র 6,800 টাকা এবং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 3 বছর। এই প্যাকেজটিতে আমি র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 8 GB 3200 মেগাহার্টজের একটি র্যাম এবং এটি কিন্তু হিটসিঙ্ক একটি র্যাম এবং এটার ওয়ারেন্টি রয়েছে লাইফ টাইম ওয়ারেন্টি এবং খুব কম বাজেটে রাখার চেষ্টা করেছি এই প্যাকেজটিতে। এটির মূল্য পড়েছে মাত্র 1950 টাকা। এবং এই প্যাকেজটিতে এসএসডি হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি, যেটির রিড স্পিড রয়েছে 2000 এমবিবিএস এবং রাইট স্পিড রয়েছে 1600 এমবিবিএস। এবং এই প্যাকেজটিতে এই র্যামটির মূল্য রেখেছি মাত্র 2250 টাকা এবং ওয়ারেন্টি রয়েছে 3 ইয়ার। এবং ভিউয়ার, এই প্যাকেজটিতে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, যেটার ওয়াট রয়েছে 550 ওয়াট এবং ওয়ারেন্টি রয়েছে 2 বছর। কিবোর্ড হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের একটি কিবোর্ড এবং এটি কিন্তু কিবোর্ড এবং মাউস একসাথে 8 জিবি একটি কিবোর্ড এবং এই প্যাকেজটিতে এই কিবোর্ড মাউসটির মূল্য পড়েছে মাত্র 700 টাকা। এবং মনিটর হিসেবে রেখেছি ইউনিভিশন ব্র্যান্ডের। আপনারা জানেন যে এখন বর্তমান চাইনিজ মনিটরে অনেক সয়লাব, তার মধ্যে বেস্ট যে মনিটরটি হয় সেই মনিটরটি আমি এই প্যাকেজে রাখার চেষ্টা করেছি। 75 হার্টজের 19 ইঞ্চি একটি মনিটর, ওয়ারেন্টি রয়েছে 1 বছর এবং এটি কিন্তু কোনো নেগেটিভ ভিউ শো করবে না, খুব সুন্দর একটি মনিটর। এই মনিটরটি এই প্যাকেজটিতে প্রাইস পড়েছে মাত্র 5300 টাকা। ভিউয়ার্স, এবার আসি ক্যাসিং। এই প্যাকেজটিতে আমি ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের আইসকুলের একটি ক্যাসিং, হোয়াইট ক্যাসিং এবং এই ক্যাসিংটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটি ARGB fan এবং এটি কিন্তু মাদারবোর্ডের সাথে সিঙ্ক করানো যাবে। এটি বিভিন্ন কালার কিন্তু করা যাবে, প্রায় 7টা কালার কিন্তু আপনি এটা করতে পারবেন। এবং এই প্যাকেজটিতে এই ক্যাসিংটির মূল্য পড়েছে মাত্র 2700 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই কনফিগারেশন। এবং বলে রাখি, আপনারা প্রথমে ইন্ট্রো দেখে জানেন যে এই প্যাকেজটিতে তিনটি প্রোডাক্ট কিন্তু আপনারা গিফট পাবেন। তো তিনটি প্রোডাক্ট কি কি সেটা আমি বলে দিব। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি আপনারা যদি পারচেস করেন তাহলে আপনারা এই প্যাকেজটির সাথে ফ্রি পেয়ে যাবেন তিনটা গিফট। এর মধ্যে 1080 পিক্সেলের একটি ওয়েবক্যাম পাবেন, যেটি বাজার মূল্য আছে প্রায় 600 থেকে 700 টাকা, এটি কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন। এবং অ্যান্টিভাইরাস রয়েছে একটি ওয়ান ইউজারের অ্যান্টিভাইরাস পান্ডার, এটিও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। এবং লাস্ট একটি গিফট পাবেন, সেটা হচ্ছে মাউস প্যাড। তো ভিউয়ার্স, এই পিসিটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে চলে আসতে হবে Mirpur 10 Shah Ali Plaza, 7th floor, 715 নম্বর শপ Technovate BD-তে। এবং আপনারা যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে পিসি অর্ডার করতে চান তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে পিসি ডেলিভারি নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের 1020 টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে কিন্তু আপনারা পিসিটি ডেলিভারি নিতে চান। সেই ক্ষেত্রে আপনারা ডিসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে বলে রাখি, আপনারা এই প্যাকেজটি ছাড়াও যদি নতুন করে কোনো কাস্টমাইজ করে কোনো পিসি বিল্ড করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করে আপনারা নতুন করে কাস্টমাইজ করে পিসি নিতে পারবেন এবং শপে এসেও কিন্তু নতুনভাবে নিতে পারবেন। এবং আপনার র্যাম বা এসএসডি যেটা আপনার চয়েস সেটি কিন্তু আপনারা নিজের মতামত অনুযায়ী কিন্তু আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।